তিনটি আমল এমন, আল্লাহ বলেন যে করবে সে যেন আমার সাথে একটা ব্যবসা করতেছে, আর সে ব্যবসার লাভ কোনোদিন বন্ধ হবে না। তার আমল বন্ধ হবে কিন্তু লাভ চলতে থাকবে। আমলের বিরতি একটু একটু পর পর হইতে পারে। এই তিনটি আমল, এক নাম্বার হলো এই কোরআনুল কারীমের তেলাওয়াত। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যে আল্লাহর কোরআন, এই কালাম তেলাওয়াত করে। দুই নাম্বার ওয়া আকামুস সালাহ, দ্বিতীয় আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দ্বিতীয় আমল কি?
পাঁচ ওয়াক্ত নামাজ,
হ্যাঁ, সবাই বলেন, সবাই বলেন, ফরুন না ফরুন্নারও বলেন,
পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ।
বলেন বলেন, মাশাআল্লাহ বলেন। আল্লাহর কথা মুখে উচ্চারণ করলে লাভ আছে, এটাও একটা ইবাদত। এই যে শুনতেছেন এটাও একটা ইবাদত। মনে রাখেন, অনেক সময় অনেকে আছে না, তুই কীর্তি হনস, তুই তো ফরজ না নমাজ, তুই তো এই হওয়া দে রে বেটা, কথা বোঝেন না? না না, এতে যে এই হওয়া দে রে, এইতে শুনতে দাও, কথাটা বুঝছেন নি? আল্লাহর কোরআন শোনা এটা একটা ইবাদত, আবার আমল করা এটাও একটা কি, আয়োজন করা এটাও বন্দিগি, এটা তো নেকি, নেকি আছে না? তো এজন্য বাশিরু আলা তুনাফিরু, নবীজির একটা হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত উৎসাহ দাও, সুসংবাদ দাও, নিরাশ করে দিও না। কি দিও না? ওই তো না আমনের দিয়ে, ওই তো না আমনে দিয়ে হওয়া দে না, তোমার মতো ছোট্ট হাত দিয়া তুমি ভালো হইতা না। এই আপনি ফয়সালা দিয়ে এলেন কেমনে? আপনি কেমনে সিদ্ধান্ত দিলেন তে ভালো হইতো না? কথা বলেন না কেন? আল্লাহ তাআলা 100 মানুষ খুন করছে, এমন মানুষকে আল্লাহ তাআলা জমানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানাইছে। তাহলে হেতেরে বানাইতো না, এটা আপনার কাছে আল্লাহ জানাইছে? বলেন না। বেশ্যা নারী, পতিতা নারী, সেই নারীও জামানার শ্রেষ্ঠ আউলিয়া হইছে। আল্লাহ তাআলা বান্দাকে 90 বছর, কথা কইেন না, লগে আজকে গুনগুন করে কথা বলেন না, 90 বছরের বুড়ো, এক টানা 90 বছর যার গুনাহ, রব্বুল আলামিন ওয়াদা দিছে, বান্দা সবটা গুনাহ একত্র করেও যদি তওবা করো আমি মাফ করতে রাজি।
লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। বান্দা, তোমার গুনাহ যদি আসমান ছুঁয়ে যায়, তবুও যদি তওবা করো, আমি ওয়াদা দিলাম কাউকে না বলে আমি একাই মাফ করে দেব,
সুবহানাল্লাহ।
লজ্জাও দেব না, শরমও দেব। তবে শর্ত হলো তওবা করতে হবে। কি করতে হবে বাপ? তওবা কাকে বলে? তিন জিনিসকে বলে। বলেন কাকে বলে? সবাই বলেন। দোস্ত ভাইয়া, আমি যাই বলতে চাই তা আপনার কাছ থেকে আদায় করতে চাই, বুঝছেন না আপনি? আমার এই ওয়াজটাই এই ওয়াজের ওয়াজেই এই ডকের ওয়াজ, বুঝেন নাই কথাটা? আমার এই ছাড়া আর কোনো পুঁজি নেই, অন্য কোনো স্টাইল নেই, সেট সিস্টেম টিস্টেম নাই, কথা বুঝছেন? কাজেই আমি যা বলতে চাই তা আদায় করতে চাই, আপনার কাছ থেকে বুঝ নিতে চাই। প্রতি মিনিট আপনারও দামি, আমারও দামি। এখন যে মিনিটগুলো যাচ্ছে আপনার হায়াত থেকেও যাচ্ছে, আমার হায়াত থেকেও যাচ্ছে। কথা বলেন না? এই মিনিট আমি আবার ফেরত পাবো? তাইলে এটা তো আমারও হায়াত, আপনারও হায়াত। এখানে যদি আমরা 300 মানুষ হই, ধরেন কথার কথা উপরে নিচে মিলাইয়া, তাহলে এই এক ঘন্টা সময় যদি ব্যয় হয়, তাহলে এই মুহূর্তে আমাদের হাতে, আমাদের কাছ থেকে 300 ঘন্টা ব্যয় হয়েছে। 300 ঘন্টার পুঁজি কি? আমার এটা খেয়াল করতে হবে না? আমি পাইলাম কি? 300 ঘন্টা আমি ব্যয় করলাম, বিনিময়ে আমি পেলাম কি? অর্জন কি? অর্জন যদি হয় বুট বাদাম, অর্জন যদি হয় বন বিস্কুট, অর্জন যদি হয় পেঁয়াজু আলুর চপ, তাহলে তার হলো না বাপ। এই জন্য তো আমি অহরহ বলি, আজকের মাহফিলগুলোকে, বর্তমান ওয়াজ মাহফিলগুলোকে বুট বাদাম, চটপড়ি এবং ফটকা বেলুনের এই দোকানদারদের থেকে রক্ষা করা একেবারে সময়ের অনিবার্য দাবি, বাস্তবতার দাবি। বর্তমান সময়ের মাহফিলগুলো বাঁচবে না, টিকবে না, অচিরেই অচিরেই টিকবে না। এদের কারণে এরা এই পরিমাণ এক এক মাহফিলে দোকানপাট বসায়, যার ফলে দুঃখের কথা,